নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা পার্সোনাল রিডিং নিতে চান তারা আমাকে আমার Whatsapp এ কন্ট্যাক্ট করবেন। আমার Whatsapp নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। আর এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব আপনার মায়ের আপনাকে না বলা কথা। উনি আপনাকে কি বলতে চান, উনি আপনাকে নিয়ে কি ভাবেন। আর আজকের রিডিংটা তারাও দেখবেন যাদের মা নেই, যাদের মা আকাশের তারা হয়ে গেছেন, মানে ফিজিক্যালি উনি আপনার সাথে নেই, ওনার সোল আপনাকে কি মেসেজ দিতে চায়। ওকে, তো দুটো পাইল রেখেছি আমি। এটা pile number 1, 3 of cups, pile number 1। এটা পাইল নাম্বার 2, 8 অফ সোয়ার্ডস, এটা পাইল নাম্বার 2। তো দুটো পাইলের মধ্যে যেই পাইলটা আপনার ভালো লাগছে আপনি পছন্দ করে নিন। তারপর আমি শুরু করব পাইল নাম্বার 1কে দিয়ে। তো পাইল নাম্বার 1 যারা চুজ করেছেন 3 অফ কাপস, প্রথমে তো আমি বলবো যে হয়তো আপনার মায়ের সাথে আপনাদের বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্কই আছে। হ্যাঁ, আপনারা অনেক পার্সোনাল কথা আপনার মার সাথে শেয়ার করেন, একদম মানে আমরা যেমন বন্ধুদের সাথে কমফোর্টেবল হই, সেরকম আপনি আপনার মার সাথে সেই রকমই একটা সম্পর্ক শেয়ার করেন। ভীষণ মানে হাসি মজা, মানে ভীষণ সুন্দর আপনার মায়ের সাথে আপনার সম্পর্কটা। মানে সেরকম না ওই শাসন করা ওইরকম, তার চাইতেও বেশি বন্ধুত্ব। হ্যাঁ, আপনার মায়ের সাথে আপনার বেশ বন্ধুত্ব রয়েছে। একসাথে ঘুরতে যাওয়া, অনেকেই যায় না, মায়ের সাথে সন্তানের অনেকেরই দেখি একটা দূরত্ব থাকে, কিন্তু আপনাদের মধ্যে কিন্তু সেটা নেই। আপনি অনেক পার্সোনাল কথাও হয়তো আপনার মার সাথে শেয়ার করেন। জীবনের অনেক আনন্দের মুহূর্ত আপনি চান আপনার মার সাথে কাটাতে। The magician. তো পাইল নাম্বার 1, আপনার মা আপনাকে নিয়ে প্রথম আমি যে ভাবনা আমি যেটা দেখতে পাচ্ছি, উনি না আপনাকে একদম একেবারে ম্যাজিশিয়ান হিসাবে দেখেন। উনি মনে করেন আপনি যেন ক্রিয়েটার, আপনার ক্ষমতা অপরিসীম। হ্যাঁ, আপনার ক্ষমতা অপরিসীম, আপনাকে আপনার টার্গেট থেকে কেউ সরাতে পারবে না। আপনি সব সময় নিজের সাথে জাস্টিস করেন। হ্যাঁ, আপনি জীবনটাকে খুব সুন্দরভাবে এনজয় করতে জানেন। আপনি ভীষণ নিজের দ্বারা নিজেকে মানে মানে আপনি ভীষণ নিয়ন্ত্রিত মানুষ। হ্যাঁ, মানে the magician এসছে, মানে কি বলবো, মেবি আপনার মা আপনাকে নিয়ে হয়তো ভীষণভাবে গর্বিত। সবসময় আপনি জাস্টিস করেন, হ্যাঁ, নিউট্রাল একজন মানুষ, সার্বিক একজন মানুষ। তো উনি কিন্তু আপনাকে এভাবেই দেখেন, ভীষণ ব্যালেন্স, আপনি ভীষণ ব্যালেন্স। তো এবার আমি দেখব উনি আপনার কাছ থেকে মা হিসেবে আর কি কি এক্সপেকটেশন রাখেন, কি কি আশা করেন। The Hierophant, Eight of Wands, Knight of Swords, Strength, Two of Wands. Bottom of the deck এসেছে ডেথ, ট্রান্সফরমেশন। তো পাইল নাম্বার 1 আমি দেখতে পাচ্ছি উনি না আপনাকে নিয়ে মানে অনেক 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 কিছু ভাবেন, হ্যাঁ অনেক কিছু, মানে ওনার এক্সপেকটেশন আপনাকে নিয়ে অনেক বড়। সত্যি মায়েরা সন্তানদেরকে নিয়ে বোধহয় মায়েরাই পারে, হ্যাঁ, কারণ ওটা তো নিঃস্বার্থ ভালোবাসা না, মাদের মতো করে সন্তানদের জন্য কেউই চিন্তা করতে পারে না। এখানে মিডিলে এসছে nine of swords, the Hierophant. উনি প্রথমে তো আমি দেখতে পাচ্ছি যে উনি মানে একটা ওয়ার্ল্ড, হ্যাঁ, উনি হয়তো এটাও ভাবেন যে কোনো দিন হয়তো আপনি পৃথিবীর মানে দেশের বাইরে গিয়েও আপনি একটা নিজের ক্যারিয়ার বানাতে পারেন, বা দেশের বাইরে মানে থাকেই অনেকেরই একটা বিদেশ যাত্রার স্বপ্ন থাকে। তো উনি হয়তো আপনার জন্য এই স্বপ্নটাও দেখেন যে আপনার একদিন বিদেশ ভ্রমণ হবে, বা আপনি বিদেশে কখনো সেটেল করবেন। হ্যাঁ, আপনি আপনার স্ট্রেংথ, আপনি আপনার একাগ্রতা, হ্যাঁ, আপনার এই মাধ্যমে আপনি জীবনে একটা বিশাল বড় ট্রান্সফরমেশন নিয়ে আসবেন, পুরো চেঞ্জ। হ্যাঁ, আপনার মানে যেই চেঞ্জটা সচরাচর কেউ আনতেই পারে না, উনি আপনার মধ্যে এতখানি মানে সম্ভাবনা দেখেন। উনি আপনার মধ্যে এতখানি সম্ভাবনা দেখেন।
সোসাইটি, সমাজ, সবার কাছে যেন আপনি একটা দৃষ্টান্ত হয়ে রয়ে যাবেন। আপনি একদিন এমন একটা কাজ করবেন, মানে যেটা আপনার হয়তো সাধ্যের বাইরে, হ্যাঁ, মানে ক্যাপাসিটির বাইরে গিয়ে আপনি হয়তো একদিন এমন একটা কাজ করবেন, সেখান থেকে দেশের বাইরেও হয়তো আপনি যেতে পারেন। আপনার মধ্যে এই সম্ভাবনাগুলো রয়েছে। আর গতি, হ্যাঁ গতি, এখানে গতি ভীষণ ইম্পর্টেন্ট। এইট অফ ওয়ান্স এসছে, নাইট অফ সোর্স এসছে। হ্যাঁ, মানে আপনার যে মানে আপনার মা আপনাকে নিয়ে যে ভাবেন যে আপনার জীবনের যে গতি সেটা যেন ভীষণ ফাস্ট, খুব তাড়াতাড়ি আপনি হয়তো পৌঁছে যাবেন। আপনার মধ্যে এই স্ট্রেংথটা আছে। যে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে বা আপনি আপনার ডেস্টিনিতে পৌঁছতে যে খুব বেশি টাইম লাগাবেন সেটা উনি সেটা মানে ভাবতে রাজি নন। উনি এটা মনে করেন যে আপনি খুব তাড়াতাড়ি পৌঁছে যাবেন আপনার লক্ষ্যে। আপনার মধ্যে সেই স্ট্রেংথটা আছে। আপনি একজন, ওই যে বলে না, দশে একজন হও বড় হও, মানে এরকম একটা কথা বলে না, তো আপনাকে নিয়ে উনি এইরকমই স্বপ্ন দেখেন। উনি আপনাকে এটাই যেন বলতে চান, একদিন দেশের বাইরেও আপনার নাম হবে। হ্যাঁ, আর এই ট্রান্সফরমেশনটা আপনার পক্ষে আনা সম্ভব। আপনার মধ্যে সেই মানে স্ট্রেংথটা আছে। সেই স্ট্রেংথটা আছে। মানে উনি যেন আপনাকে এমনভাবেই দেখেন, আপনি পারেন না এমন কোনো কাজ নেই। হ্যাঁ, আপনি সবই পারেন। মানে এখানে বললাম না the magician, তো এখানেও আমি সেটাই দেখতে পাচ্ছি। The hierophant, সমাজ, সোসাইটি, এগুলোতেও একদিন আপনার নাম হবে। এই চেঞ্জ, এই যে একটা বিশাল বড় ট্রান্সফরমেশন একদিন আপনি নিয়ে আসবেন নিজের জীবনে, এটা আমি দেখতে পাচ্ছি। সেই স্ট্রেংথ আপনার মধ্যে আছে।
তো এটাই ছিল আপনাদের রিডিং পাইল নাম্বার 1। যদি ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন, আর কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব পাইল নাম্বার 2-তে। পাইল নাম্বার 2, যারা এইট অফ সোর্স এই কার্ডটি পছন্দ করেছেন দেখে নেব আপনাদের reading. Pile number 2, pile number 2 আপনারা চুজ করেছেন এইট অফ সোর্স। আমার কেন জানি মনে হচ্ছে, হ্যাঁ আপনি মানে আপনার কাছে তো বটেই, হ্যাঁ যে কোনো একটা সমস্যায় আপনি ফেসে গেছেন, হ্যাঁ আপনি জানেন এই সমস্যার সমাধান কি, আপনি ভীষণ প্রবলেমে আছেন, কিন্তু আপনার হাত পা বাঁধা, আপনি কিছু করতে পারছেন না। এবং আপনার মাও আপনাকে মানে নিয়ে বর্তমানে সেই রকমই মানে ফিল করছেন, ওনারও যেন হাত পা বাঁধা, উনিও যেন কিছু করতে পারছেন না। King of Swords and the Devil. Pile number 2, আমি দেখতে পাচ্ছি কিছু না মানে মানে ওই বাঁধা, এই যে এইট অফ সোর্স এই যেমন স্টাক হয়ে আছে, the devil এটাও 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 যেন ওই শিকল দিয়ে মানে ওই ট্র্যাডিশনাল যে ডেকটা আছে ওখানে শিকল দিয়ে বেঁধে রাখে না, এরকম একটা এনার্জিতে আপনারা বর্তমানে আছেন। কিছু তো আছে যে আপনারা দেখছেন চোখের সামনে, হ্যাঁ, কিন্তু কিছুই করতে পারছেন না। আপনি হয়তো জানেন সলিউশন কি, কিন্তু কিছুই করতে পারছেন না। আপনি ready, king of swords ready, তলোয়ার মানে ওঠানোর জন্য আপনি রেডি, কিন্তু তলোয়ারটা আপনি ওঠাতে পারছেন না। কিছু মানুষ আছে যাদের সাথে হয়তো আপনি থাকেন বা যাদের সাথে আপনাকে হয়তো ডিল করতে হয়, তাদের সাথে চিন্তা ভাবনা হয়তো আপনাদের মেলে না।
কিন্তু মজার ব্যাপার, তারা আপনার কাছে, তারা আপনার মানে তাদের সাথে আপনি একটা মানে দেখুন, এখন অনেক সময় হয় যে ফ্যামিলির যাদের সাথে আমাদের রক্তের সম্পর্ক আছে তারাও আমাদের মানে কার্মিক হয়, এরকম কিন্তু হয়। আবার অনেক সময় এমনও হয় যে মানে দূরের, কিন্তু তার সাথে একটা সোল কানেকশান আমরা ফিল করি। তো আপনার ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, আপনার নিজের লোক, কিন্তু তবুও তাদের সাথে আপনার যেন ম্যাচ করছে না মানসিকতার। সম্পর্কে তারা ওই মানে নিজেরই, কিন্তু সেই রকমভাবে আপনারা সেই সোল কানেকশানটা আপনারা সেভাবে ফিল করছেন না। সেখানে আপনি যখনই ঢুকতে যাচ্ছেন দেখছেন অনেক বড় ফারাক তাদের থেকে, মানে আপনার মধ্যে এবং তাদের মধ্যে মানে অনেক ফারাক। আপনি তো রয়েছেনই এরকম মানে সমস্যায়, সেটা আপনার মাও ফিল করতে পারছেন। উনি ফিজিক্যালি আপনার সাথে থাকুন বা না থাকুন, হ্যাঁ মানে এটা তো আমি বোধ সবার জন্যই করছি রিডিংটা, বাট উনি যেখানেই থাকুন উনি যেন এটাই ফিল করছেন। ভীষণ টাফ সিচুয়েশন। এটা আমি নিয়ে নিলাম, আগে পাইলে নিইনি, বাট এই পাইলে আমি নিয়ে নিলাম। তো আমি দেখব উনি আপনার কাছে কি এক্সপেক্ট করেন। Three of Wands, Seven of Swords, the Wheel of Fortune, the Chariot and Three of Swords, King of Coins. উনি তো আপনাকে কিং অফ কয়েন্স মানে কিং হিসাবে দেখেন। হ্যাঁ, ওনার এক্সপেকটেশন আপনাকে নিয়ে যতই পেইনফুল সিচুয়েশন হোক, যাই হোক না কেন, আপনি সেই সমস্যা থেকে এসকেপ করবেন না, আপনি সেই সম্পর্ক মানে সেই সিচুয়েশন থেকে পালিয়ে যাবেন না। বরং সেই যতই টাফ হোক না কেন, সেই রাস্তাটা যতই কঠিন হোক না কেন, আপনি এগিয়ে যাবেন।
আপনি এগিয়ে যাবেন, সেই মানে অজানা ভবিষ্যতের দিকেও আপনি এগিয়ে যাবেন আপনার মধ্যে, কারণ উনি আপনাকে চ্যারিয়ট হিসাবে দেখেন, উনি আপনাকে কিং অফ কয়েন্স হিসাবে দেখেন। হ্যাঁ, যেন আপনিই পারেন সেই মানে এই যে এইট অফ সোর্স, এই যে একটা মানে এই যে একটা টাফ সিচুয়েশন, এখান থেকে যে একটা শুভ পরিবর্তন, এই যে হুইল অফ ফরচুন, এই শিফটিং, এই পরিবর্তনটা আপনিই পারেন আনতে। চ্যারিয়ট এসেছে আপনাদের রিডিংয়ে, ভাবা যায় ওনার ভাবনা আপনাকে নিয়ে। চ্যারিয়টের পক্ষে কিছুই মানে অসম্ভব নয়। হ্যাঁ, চ্যারিয়টের ডিকশনারিতে না হবে না এরকম কোনো ওয়ার্ডই নেই। হ্যাঁ, তো আপনার পক্ষে সবই পসিবল। আপনার পক্ষে সবই পসিবল। উনি যেন আপনাকে এটাই বলতে চাইছেন যে আপনি এসকেপ করবেন না, আপনি যতই টাফ সিচুয়েশান হোক না কেন সেখান থেকে মানে মুখ ফিরিয়ে আসবেন না। আপনি পারবেন সেই শুভ পরিবর্তনটা আপনিই আনতে পারবেন। এই স্যাড, এই যে দুঃখ, এটা বর্তমানে আছে বটে আপনার মধ্যে, কিন্তু এখান থেকে আপনি বেরিয়ে যাবেন, কারণ আপনি তো the chariot, আপনি তো the chariot. আমার কেন জানি মনে হচ্ছে এই পাইলে যারা মানে নিজেদেরই কোনো মানে কেউ আছে রক্তের সম্পর্কের বা কেউ, তারাই যেন এদের জন্য মানে কঠিন হয়ে গেছে। তারা যেন তাদেরই মানে তাদের সাথেই যেন একটা দূরত্ব তৈরি হয়ে গেছে। দেখুন এখানে টু অফ কাপস আর এখানে হচ্ছে থ্রি অফ ওয়ান্স। হ্যাঁ, এটাকে ক্ল্যারিফাই করলো, মানে ও হাত দিচ্ছে, হ্যাঁ নিজেদেরই লোক। হ্যাঁ, এটা টু অফ কাপস একটা সোলমেটের কার্ড। হ্যাঁ, ওদের কাছে এই মেয়েটি হাত বাড়িয়ে দিচ্ছে যে আমাকেও হেল্প করো, আমিও তোমাদের কাছে যেতে চাই। আপনি যেন নিজেদের লোকের কাছেই যেন পৌঁছতে পারছেন না, একটা দূরত্ব তৈরি হয়ে গেছে। এগুলো দেখে আপনার মাও ভীষণ স্টাক হয়ে রয়েছেন, আর উনি যেন আপনাকে এটাই বলতে চাইছেন যে স্কেপ করার কোনো প্রয়োজন নেই, তুমি পারবে। হ্যাঁ, আপনারা পারবেন।
এই শুভ পরিবর্তনটা আনতে আপনারা পারবেন, কারণ আপনারা তো চ্যারিয়ট। এর আগের পাইলে এসেছিল নাইট অফ সোয়ার্স, আর এই পাইলে এসেছে the chariot. আপনারা ওনাদের থেকেও এক ধাপ এগিয়ে, কেন কি এটা মেজর আরকানা। যেই দুঃখটা, যেই মানে পেনটা নিয়ে আপনারা বর্তমানে আছেন, সেখান থেকে উঠে দাঁড়ান, সেইখান থেকে উঠে দাঁড়ান, আপনারাই পারবেন। পাইল নাম্বার ওয়ানের মেসেজটা ছিল যে মানে আমার সন্তান একটা ভালো একটা সোসাইটিতে নিজের নাম করবে, এই করবে, সেই করবে, এইরকম। আর এইখানের মেসেজটা যেন এইরকম যে একটা যেন একটা দায়িত্ব, হ্যাঁ, যেই আপনার মা যেন মানে এটাই মনে করেন যে এই দায়িত্বটা আপনি পালন করতে পারবেন, হ্যাঁ, এই দুঃখটা থেকে উঠে দাঁড়ান। তো ওই পাইলের সাথে এই পাইলের যেন এটা একটা পার্থক্য। হ্যাঁ, এই ডেভিল মানে হয় না একটা কথা আছে না, যেমন বুনো ওল তেমন হচ্ছে বাঘা তেঁতুল। ডেভিলকে ক্যারিফাই করেছে the chariot. ভাবা যায়, ডেভিলকে জয় করা অত ইজি নয়, কারণ ডেভিল একটা এমনই একটা মানুষের একটা নেগেটিভ সাইড। কিন্তু চ্যারিয়টও হচ্ছে সেই যে এমনই একজন মানে এমনই একটা এনার্জি যার ডিকশনারিতে আবার হেরে যাওয়া না নয় এগুলো নেই। হ্যাঁ, এই চ্যারিয়ট কখনো হারতেই জানে না। তো উনি যেন আপনাকে এটাই বলতে চান যে যতই মানে রাত যতই গভীর হোক, যতই অন্ধকার হোক, সফলতা আসবেই। যেই পেইনটা চলছে সেখান থেকে উঠে দাঁড়াতে। খুব বেশি হলে যেখান থেকে আপনি নেগেটিভ এনার্জি পিক করছেন সেগুলো অ্যাভয়েড করুন। হ্যাঁ, সবসময় পজিটিভ এনার্জিতে থাকুন, কিন্তু মানে ওই আমি পারবো না, আমার দ্বারা হবে না, সেখান থেকে এসকেপ করা যাবে না। হ্যাঁ, আপনি এগিয়ে যান। সাহায্যের হাত হয়তো আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন না, কিন্তু আছে, কেউ তো আছে। সে হয়তো ফ্রেমে নেই, হ্যাঁ, সে ফ্রেমে নেই, কিন্তু সে ডেফিনেটলি সে আছে, ঈশ্বর আছে আপনাদের সাথে। আমার না এই কার্ডটা হঠাৎ করেই চোখে মানে পড়লো। এই মেয়েটি সাহায্যের হাত চাইছে, তো নিশ্চয়ই এ কাউকে দেখতে পেয়েছে, কিন্তু সেই ব্যক্তিটি কিন্তু এই ফ্রেমে নেই। হ্যাঁ, আর এই যে এই টেম্পলটা, মানে এটা যেন মনে হচ্ছে একটা চার্চ। হ্যাঁ, চার্চে তো ঈশ্বর থাকে। হ্যাঁ, তো আমি তো বলবো ঈশ্বর আছে আপনাদের সাথে।
পাইল নাম্বার 2, ঈশ্বর আছে আপনাদের সাথে। আপনি হয়তো সাহায্যের মানে কে আপনাকে হেল্প করবে আপনি হয়তো বুঝতে পারছেন না এই মুহূর্তে, বাট খুব তাড়াতাড়ি আপনাদেরকে হেল্প করতে কেউ তো আসছে, ঈশ্বরের দূত হিসাবে। কেউ তো আসছে। আপনি হয়তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন না, ফ্রেমে হয়তো সে নেই, কিন্তু ডেফিনেটলি কেউ তো আসছে। আপনার মধ্যে স্যাক্রিফাইস করার ক্ষমতা আছে, উনি এটাও ভাবেন, আপনার মা আপনাকে নিয়ে এটাও ভাবেন। আপনার মধ্যে না, আপনি হয়তো অনেক স্যাক্রিফাইসও করেছেন। পাইল নাম্বার 2, আপনারা হয়তো লাইফে অনেক কিছু স্যাক্রিফাইসও করেছেন। কারণ কিং অফ কয়েন্স একটা স্যাক্রিফাইসেরও এনার্জি দেয়। রেসপন্সিবিলিটি, আপনারা অনেক রেসপন্সিবিলিটি, অনেক দায়িত্ব আপনারা পালন করেছেন। অনেক অনেক রেসপন্সিবিলিটি হয়তো আপনাদের নিতে হয়েছে। তো যাই হোক, যতই মানে অবস্ট্যাকল আসুক, যাই আসুক, আপনারা পারবেন সফলতার দিকে এগিয়ে যেতে। আপনার মা আপনাকে নিয়ে এইরকমই ভাবেন, উনি আপনাদেরকে এটাই বলতে চান। ওকে, পাইল নাম্বার 2, তো ওই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন, আর কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কেন জানি এই কথাটাও বলতে ইচ্ছে করছে, আপনাদের রেসপন্সিবিলিটি যেগুলো আপনারা নিয়েছেন সেখান থেকেও আপনারা পেইন পেয়েছেন। হ্যাঁ, সেখান থেকেও আপনারা পেইন পেয়েছেন, দুঃখ পেয়েছেন। যেই দায়িত্বগুলো করে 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 গেছেন, হ্যাঁ, যাদের জন্য করে গেছেন, তারাই যেন মানে এই যে এই যে সোয়ার্স, এই যে মানে তলোয়ারটা, তারাই যেন আপনাদের মানে বিঁধে দিয়েছে আপনাদের পিঠে। এরকমও এনার্জি আমি পাচ্ছি। তো যাই হোক, পাইল নাম্বার 2, যতই অবস্ট্যাকল আসুক, যতই কষ্ট থাকুক, যতই দুঃখ থাকুক, আপনারা পারবেন। আর আপনাদের ডেস্টিনির দিকে আপনারা খুব তাড়াতাড়িই পৌঁছে যাবেন। আপনার মা আপনাদেরকে নিয়ে ভীষণভাবে আশাবাদী। হয়তো সেই হেল্পিং হ্যান্ডটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন না, বাট কামিং সুন আপনারা নিশ্চয়ই জানতে পারবেন তার সম্পর্কে। ঈশ্বর আছে আপনাদের সাথে। ওকে, তো আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি। পাইল নাম্বার 2, যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।